মৃত ব্যক্তি শুরুতে বুঝতে পারে না যে সে মারা গেছে। মৃত্যু পরবর্তী আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল, কাফনের কাপড় পরানো, এমনকি তাকে কবরস্থ করা পর্যন্ত সে নিজেকে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখছে। তার মনে সব সময় স্বপ্ন দেখার ছাপ থাকে। তখন সে চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায় না। পরবর্তীতে যখন সবাই চলে যায় এবং সে মাটির নিচে একা থাকে, আল্লাহ তার আত্মাকে পুনরুদ্ধার করেন। সে তার চোখ খোলে এবং তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে তিনি খুশি এবং কৃতজ্ঞ হন যে তিনি যা দেখছিলেন তা কেবল একটি দুঃস্বপ্ন ছিল এবং এখন সে তার ঘুম থেকে জেগে উঠেছে। তারপর সে তার শরীরকে স্পর্শ করতে শুরু করে, যা সবেমাত্র একটি কাপড়ে মোড়ানো হয়েছে। অবাক হয়ে সে প্রশ্ন করে, আমার জামা কোথায়? আমার অন্তর্বাস কোথায়? তারপর তিনি বলতে থাকেন, আমি কোথায়? এই জায়গাটি কোথায়? কেন সর্বত্র ময়লা কাদার গন্ধ? আমি এখানে কি করছি? তারপর ধীরে ধীরে সে বুঝতে শুরু করে সে এখন মাটির নিচে আছে এবং সে যা অনুভব করছে তা স্বপ্ন নয়, তিনি সত্যিই মারা গেছেন। তিনি যতটা সম্ভব জোরে চিৎকার করেন, তার আত্মীয়দের ডাকেন যারা তাকে বাঁচাতে পারে, কিন্তু কেউ তার উত্তর দেয় না। তখন তার মনে পড়ে যে এই মুহূর্তে আল্লাহই একমাত্র ভরসা। তখন তিনি কাঁদেন এবং আল্লাহর কাছে জোরে জোরে ক্ষমা প্রার্থনা করতে থাকেন। সে এমন এক অবিশ্বাস্য ভয়ে চিৎকার করে যা সে তার জীবদ্দশায় আগে কখনো অনুভব করেনি। যদি সে একজন ন্যাক মানুষ হয়, তবে হাস্যোজ্জ্বল মুখের দুইজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে বসবে, তারপর তার সর্বোত্তম সেবা করবে। যদি সে খারাপ লোক হয়, তবে দুইজন ভয়ঙ্কর কুৎসিত ফেরেশতা তার ভয় বাড়িয়ে দেবে এবং তার খারাপ কাজ অনুযায়ী তাকে ভয়ঙ্কর নির্যাতন শুরু করবেন এবং সেই নির্যাতনে সে এতটাই জোরে চিৎকার করবে যে যদি জীবদ্দশায় সে এমন চিৎকার করত, তাহলে সে তার কলিজা ফেটে মুহূর্তেই মারা যেত। হে আল্লাহ, আমাদের গোনা ক্ষমা করুন, ন্যাক কাজের তৌফিক দান করুন এবং ঈমান নিয়ে পরকালে পাড়ি দেওয়া নসিব করুন।